আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা,
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা ভালো আছেন?
জি টিচার, আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শিক্ষার্থীরা, আপনারা গ্রুপে হয়তো দেখেছেন যে একটা গুড নিউজ আছে আপনাদের টিচারের। তো টিচারের নিউজ ভালো নিউজ মানে তো আপনাদেরও দেখেছেন কিনা? গ্রুপে দেখেছেন?
টিচার, দেখেছি।
হ্যাঁ, সেরা অনলাইন পারফর্মার নির্বাচিত হয়েছে। এই যে করোনাকালীন এই সময়ে যে আমরা অনলাইনে যে ক্লাস নিয়েছি, এগুলো কিন্তু আমরা আমাদের সরকার কিন্তু ক্লাসগুলো কিন্তু আমাদের বাতায়নে কিন্তু আমরা কি আপলোড দিই। ওই ভিত্তিতেই প্রতি পনেরো দিন অন্তর অন্তর এই ক্লাস ইয়েগুলো করা হয় প্রতিযোগিতার ভিত্তিতে আর কি। তো শুক্রিয়া, যেটা হয়েছে সেটা ভালোই হয়েছে। শিক্ষার্থীরা, এখন আমরা স্ক্রিন শেয়ারে চলে যাচ্ছি। আচ্ছা শিক্ষার্থী, একটু চেক করো, এই দুটো ছবি আছে, এই দুটো ছবিতে আসলে কি কাজ করা হবে, এটা কিসের কাজ বলো তো? কোন প্রোগ্রামের কাজ? একটু আনসার দাও, কোন প্রোগ্রামের কাজ? একটু আবার বলো।
Ma'am, spreadsheet program.
স্প্রেডশিট। স্প্রেডশিটে শিক্ষার্থীরা কি করে? স্প্রেডশিটে কি করে?
হিসাব নিকাশ করা।
হিসাব নিকাশের কাজ করে। তো এইখানে কি দেখা যাচ্ছে ছবিতে? ছবিতে কি দেখা যাচ্ছে? ক্যালকুলেশন অফ পার্সেন্টেজ, শতকরা নির্ণয় করা। ঠিক আছে, চারশো এর পনেরো পার্সেন্ট কত? এখানে দুভাবে দেওয়া আছে, দুইটা ছবিতে দুরকম করে দেওয়া আছে, একটু খেয়াল করো। চারশো টাকা, এদিকে পনেরো লেখা আছে, পার্সেন্টেজ সাইন দেয়নি। এখানে বলছে টোটাল প্রফিট টাকা। এখানে আবার দেখো চারশো টাকা প্রফিট ইন পার্সেন্টেজ, এটা কি ফিফটিন পার্সেন্ট। তাহলে টোটাল প্রফিট কত, মানে কি চারশো এর পনেরো পার্সেন্ট কত হবে? আমরা মুখে মুখে যদি হিসাব করি বলতে পারি ষাট টাকা, চার পনেরো ষাট। কিন্তু স্প্রেডশিটে এটা আমরা কি করে বের করব, আমাদের একটু জানা দরকার। তো আজকে মূলত আমরা এই কাজটাই করব। দেখো এই যে পনেরো পার্সেন্ট, হ্যাঁ, তাহলে স্প্রেডশিটে সূত্র ব্যবহার করে শতকরা নির্ণয় করা, পৃষ্ঠা বাষট্টি।
শিক্ষার্থীরা, আমরা মূলত এই কাজগুলোই করব। এখানে একটু খেয়াল করো, এই যে দেখো চারশো, চারশো এর কি পনেরো পার্সেন্ট, তো চারশো এর পনেরো পার্সেন্ট কত টাকা? ঠিক আছে, এই কাজটা আমরা দেখি, চেষ্টা করে দেখি কিভাবে করা যায়। দেখো এই জায়গায় তোমাদের বইতে ভুল ছিল, এটা একটু কারেকশন দিয়ে দাও। দিন সংখ্যা ত্রিশ, পনেরো না হয়ে কি হবে ত্রিশ হবে। ঠিক আছে, এই দিন সংখ্যা যদি এখানে ত্রিশ দেওয়া হয় তাহলে কিন্তু বাকি সব ঠিকঠাক থাকবে। এই যে এ ওয়ান সেলকে বি ওয়ান সেল দিয়ে, ঠিক আছে। এখন এটা বলো তো এ ওয়ান সেলকে কি বি ওয়ান সেল দিয়ে হবে? একটু ঠিক করো কি হতে পারে বইতে, বই কারেকশন দাও। এ থ্রি সেলকে বি থ্রি সেল দিয়ে, এটা কারেকশন দিয়ে দাও। ওয়াসিমা তুমি ঠিক করো, নাকি নাইনে থাকতে ঠিক করেছিলে?
ঠিক করেছিল।
ক্লাস নাইনে থাকতে, আচ্ছা। তারপর এখানে কি আছে, এই জায়গাটাতেও কারেকশন হবে। A three divided by B three, A three divided B three. শিক্ষার্থীরা, স্প্রেডশিট সফটওয়্যারের সূত্র ব্যবহার করে শতকরা তোমরা নির্ণয় করতে পারবে। সূত্র ব্যবহারের পূর্বে কিভাবে শতকরা চিহ্ন দিতে হয় তা বলতে পারবে। স্প্রেডশিট সফটওয়্যারে সূত্র ব্যবহার করে কর নির্ণয় করতে পারবে, ট্যাক্স, ক্রয় মূল্য ও লাভ দেয়া থাকলে বিক্রয় মূল্য বের করতে পারবে। দেখা যায় মাসিক মূল বেতন দেয়া থাকলে নেট বেতন বের করতে পারবে। শিক্ষার্থীরা, আমরা প্রথম কথাতে যাই। সূত্র লিখতে গেলে আমাদের কি করতে হয়? সূত্র সবসময় সমান চিহ্ন দিয়ে শুরু করতে হয়। তোমাদের কি মনে আছে? না থাকলে এখন একটু কি স্মরণ করো। সাধারণভাবে ফলাফল সেলের সূত্র লিখে এন্টার দিলে ফলাফল পাওয়া যায়। হ্যাঁ, তুমি ফলাফল সেলের মধ্যে সূত্রটা লিখে দেওয়ার পর এন্টার চাপতে হবে, নাহলে তো তুমি ফলাফল পাবে না। এই ক্ষেত্রে শতকরা চিহ্নটি ব্যবহৃত হয়। ওই যে আমরা যেহেতু পার্সেন্টেজ দিচ্ছি, পার্সেন্টেজের জন্য শতকরা চিহ্নটা ব্যবহার করব আজকে, পার্সেন্টেজ যেহেতু নির্ণয় করতে হবে। শিক্ষার্থীরা, পার্সেন্টেজটা কোথায় আছে কিবোর্ডে? এই যে দেখো, এই যে পার্সেন্টেজ, শিফট চেপে রেখে শিফট চেপে রেখে পার্সেন্টেজ চিহ্নটা চাপতে হবে। কেন? তুমি দেখো এখানে কিবোর্ডে নিচের দিকে এই যে দেখো one two three four five six seven eight zero আছে, উপরে কিন্তু আবার বিভিন্ন চিহ্ন দেওয়া আছে। তাহলে যে কিগুলোতে উপরে কি আছে, আর মানে দুই ধরনের কমান্ড দেয়া থাকে, উপরের চিহ্নগুলো যদি টাইপ করতে হয় তাহলে ওই ক্ষেত্রে কি করতে হয়, শিফট চেপে রেখে চাপতে হয়। যদি শিফট না চাপি তাহলে কিন্তু শুধুমাত্র পাঁচ লেখা যাবে, ফাইভ লেখা যাবে। আর যদি শিফট চেপে ফাইভ চাপি তাহলে কি হবে, শতকরা চিহ্ন আসবে। যেমন এখানে শিফট চেপে যদি সিক্স বাটনটা চাপ দেয়, এক্ষেত্রে কিন্তু কি হবে, ক্যারেট সাইন আসবে। সেম শিফট চেপে রেখে সেভেন দিলে এন্ড চিহ্ন আসবে। ঠিক আছে শিক্ষার্থীরা, এতটুকু আমরা জানলাম। তাহলে শিফট চেপে ধরে পাঁচ লেখা, তাহলে শতকরা চিহ্ন আসবে। শিক্ষার্থীরা, এটা তো টোটাল প্রফিট ষাট টাকা, কিভাবে বের করতে হবে বলো? আমি তো একটু হিন্টস দিয়েছি, পার্সেন্টেজ দিতে হবে। এখন দেখো কি বলেছে, ফর্মুলাটা কি বলো তো? ফর্মুলা সেল কোনটা? ফলাফল সেল, ফলাফল সেল যেটাতে আমরা আউটপুট পাচ্ছি। হুম টোটাল প্রফিট বের করার জন্য আমাদেরকে কি করতে হবে? আমাদের ফলাফল সেল হচ্ছে সি ফোর। তাহলে সি ফোর এ আমরা সূত্র লেখার নিয়ম অনুসারে প্রথমে সমান চিহ্ন টাইপ করব। এরপর আমরা বলছি কি চারশো এর পনেরো পার্সেন্ট, কিন্তু কম্পিউটার তো চারশো এর পনেরো পার্সেন্ট বুঝবে না। কম্পিউটার কি বুঝবে? সেল অ্যাড্রেস বুঝবে। তাহলে সেল অ্যাড্রেস কি? এ ফোর, এর এর মানে কি গুণ চিহ্ন, অ্যাস্টারিক সাইন। তাহলে সমান এ ফোর এর কি বি ফোর পার্সেন্টেজ। এই যে দেখো ফলাফল সেলে কিন্তু এখানে দেখাচ্ছে, ফলাফল সেলে দেখাচ্ছে, ঠিক আছে। এখন তাহলে কি হলো, টোটাল প্রফিট বের করতে গেলে আমাদের কি বের করতে হয়? সেল অ্যাড্রেস অফ টোটাল টাকা, তারপর গুণ চিহ্ন, cell address of percentage and percentage percent sign. Percent sign হচ্ছে কত? এই যে পার্সেন্ট, এটা পার্সেন্ট শতকরা চিহ্নটা। ঠিক আছে শিক্ষার্থীরা, এই চিহ্নটাই কোথায়? সামিয়া আসতে চায়, তারপর সানজানা আসতে চায়। তাহলে আমরা বের করতে পারছি এখন এখানে কি হবে? এখানে তো আর পার্সেন্টেজ সাইন হবে না, ঠিক না? কারণ পার্সেন্টেজ তো এখানে পনেরো এর সাথে আছে। তাহলে আমার সূত্রটা হচ্ছে কি, সমান এ ফর্টি এইট গুণ চিহ্ন হবে, তারপর হচ্ছে কি বি ফর্টি এইট, তারপর এন্টার চাপবো। কিন্তু সূত্রটা টাইপ করব কোথায়? সি ফর্টি এইটে। ঠিক আছে শিক্ষার্থীরা, আমরা পার্সেন্টেজ এভাবে বের করব। এই যে পার্সেন্টেজ বের করা, এখানে কিন্তু আর কি নেই, তোমার পার্সেন্টেজ সাইন নাই। শিক্ষার্থীরা এখানে কি হচ্ছে, এ সিক্সটি সমান এ সিক্সটি গুণ বি সিক্সটি। এখন একটু আমরা প্র্যাকটিক্যাল করি, কি বলো? হ্যাঁ হ্যাঁ শিক্ষার্থীরা, হুম, এই যে দেখো এখানে পার্সেন্টেজ, ধরো এখানে পার্সেন্টেজ সাইনটা আছে, আমি শিফট চেপে রেখে ফাইভ চাপলাম, পার্সেন্টেজ। এখানে কি, এই যে দেখো, তাহলে পনেরো পার্সেন্ট হচ্ছে কত, জিরো পয়েন্ট সিক্স। আর এইখানে এটা দেখো, হ্যাঁ, B eleven B eleven percentage sign, এটা একশো, ওই যে জিরো পয়েন্ট সিক্স এভাবে প্রকাশ করবে। আর এটা হচ্ছে টোটাল কত, ষাট টাকা, ঠিক আছে না? এই হচ্ছে কথা। এই আচ্ছা দেখো, তাহলে শিক্ষার্থীরা আমরা এতটুকু বুঝতে পেরেছি। এতটুকু বুঝতে কি আমাদের কোনো অসুবিধা হয়েছে? কোনো বুঝতে অসুবিধা হয়েছে?
No teacher.
আচ্ছা, এখন আমাকে একটু বলো তো, ক্রয় মূল্য বারোশো টাকা হলে ষোলো পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত? এটা আমরা কিভাবে বের করব? ক্রয় মূল্য বারোশো টাকা হলে ষোলো পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত?
তাহলে আমাকে বারোশো টাকার মধ্যে কি বের করতে হচ্ছে? ষোলো পার্সেন্ট লাভ। ষোলো পার্সেন্ট লাভ মানে কত? একশো বিরানব্বই টাকা টোটাল। এভাবেও বের করা যায়, আবার পার্সেন্টেজ অনুপাতেও বের করা যায়, এভাবেও কিন্তু বের করা যায়। এই যে একশো টাকায় হচ্ছে প্রফিট কত? ষোলো টাকা। তাহলে এটা পার্সেন্টেজে হিসাব করলে জিরো পয়েন্ট ওয়ান সিক্স, এই যে সমান B three A B three divided by A three. আচ্ছা, তাহলে দেখো এই যে টোটাল প্রফিট হচ্ছে কেউ কত? বারোশো টাকায় একশো বিরানব্বই টাকা। তাহলে একশো বিরানব্বই টাকা বারোশো এর সাথে যদি যোগ করি তাহলে বিক্রয় মূল্য তেরোশো বিরানব্বই, একশো বিরানব্বই টাকা বারোশো এর সাথে যোগ হবে। কাজটা তো সোজা, কিন্তু আমাকে কিন্তু প্রফিটটা বের করে নিতে হয়েছে। এই যে জিরো একশো টাকার মধ্যে যদি zero point one six profit করি তাহলে বারোশো টাকার মধ্যে কত প্রফিট টোটাল? এটা আলটিমেটলি বের হয়ে গেছে একশো বিরানব্বই টাকা, বারোশো এর একশো বিরানব্বই জিরো পয়েন্ট ওয়ান সিক্স। তারপর এটা যোগ করেছে, এই যে দেখো A thirty eight plus B thirty eight. খুব মজার না? তাহলে সূত্রগুলো কিন্তু আমাদের শিখতে হবে, সূত্রগুলো লেখা শিখতে হবে, বুঝে শিখতে হবে। তাহলে সূত্রগুলো লিখতে গেলে কিন্তু আমাকে সেল অ্যাড্রেস সম্পর্কে ভালোভাবে আমার অভিজ্ঞতা থাকতে হবে, জ্ঞান থাকতে হবে। তো আশা করছি তোমরা নিজেরা প্র্যাকটিস করলে এই কাজগুলো করতে পারবে, বইয়ের এই কাজগুলো। তোমরা সবাই স্বাস্থ্যবিধি মেনে চলবে, ঠিক আছে? বাসার সবাইকে মানতে বলবে, সবাই সুস্থ থাকতে চেষ্টা করবে। ধন্যবাদ সকলকে। ওয়ালাইকুম আসসালাম।